Hello students, School Sathi 2.0 চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম। আজ আমরা ক্লাস 12-এর থার্ড সেমিস্টার computer science অথবা computer application বিষয়ে প্রথম অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন আলোচনা করব। তাহলে আর দেরি না করে চলো শুরু করা যাক। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটা দেখছি আমরা। পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বিকশিত করেন Wick von Rossum, Rasmus Lerdorf, Guido von Rossum, Nyström. তো এর কারেক্ট অ্যান্সারটা হলো গুইডো ভন রসাম। তো তোমাদেরকে বলে রাখি, পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ 1991-এ ইন্ট্রোডিউসড করা হয় এবং এটি ABC এবং মডিউল 3 এই দুইটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের উপর ভিত্তি করে তৈরি হয়। আর মন্টিস পাইথন ফ্লাইং সার্কাস দ্বারা অনুপ্রাণিত হয়ে এর নাম পাইথন প্রোগ্রাম করা হয়। তাহলে কি বললাম, ABC এবং মডিউল 3 এই দুইটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের উপর ভিত্তি করে এটা তৈরি হয়। আর মন্টিজ পাইথন ফ্লাইং সার্কাস এই শোটি থেকে এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নাম পাইথন করা হয়। তো নেক্সট কোশ্চেন আমরা দেখছি, এখানে বলছে পাইথন কোন ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের উদাহরণ। তো দেখো, Python object oriented, functional, structure এই তিনটি ল্যাঙ্গুয়েজের মানে তিনটি ফিচার্সই এর সাপোর্ট করে, কাজে এর অ্যান্সারটি হবে ডি, সবগুলি ঠিক। নেক্সট কোশ্চেন যেটা রয়েছে সেটা হচ্ছে পাইথন একটি আইডেন্টিফায়ার, এর জন্য কোনটি সঠিক? তো প্রথমে আমাদেরকে দেখতে হবে আইডেন্টিফায়ার কি। তো আইডেন্টিফায়ার হলো পাইথনের ভ্যারিয়েবল, ফাংশন বা অবজেক্টের নামকে আইডেন্টিফায়ার বলা হয়, ঠিক আছে। তো এই আইডেন্টিফায়ার ফিচার্স হচ্ছে যে এটা কেস সেন্সিটিভ হয়, ঠিক আছে। তো কাজে এখানে এর কারেক্ট অ্যান্সার হবে কেস সেন্সিটিভ, কারণ এখানে তোমাকে জিজ্ঞেস করেছে পাইথন একটি আইডেন্টিফায়ারের জন্য কোনটি সঠিক। তো প্রথমে রয়েছে কেস সেন্সিটিভ, তারপর রয়েছে কেস সেন্সিটিভ নয়, মেশিনের উপর নির্ভরশীল, উপরোক্ত কোনোটি নয়। তো এর কারেক্ট অ্যান্সার হচ্ছে কেস সেন্সিটিভ। ওকে, নেক্সট 4 নম্বরের কোশ্চেনে যাচ্ছি আমরা। এখানে রয়েছে IDLE graphics window script mode ব্যবহার করে একটি প্রোগ্রাম ফাইল সেভ করার জন্য কোন এক্সটেনশনটি ব্যবহার করা হয়। তো তোমাদেরকে বলে রাখি, দুইটা মোড হয়, একটা হচ্ছে স্ক্রিপ্ট মোড আর একটা হচ্ছে ইন্টারেক্টিভ মোড, ঠিক আছে। তো এই স্ক্রিপ্ট মোডের জন্য .py বা pyw যে কোনো একটা এক্সটেনশন তুমি ইউজ করতে পারো। তো কারেক্ট অ্যান্সার হচ্ছে এ ও বি উভয়ই।
নেক্সট কোশ্চেনে আমরা আসছি। এখানে বলছে একটি পাইথন ফাইলের সঠিক এক্সটেনশনটি কি? তো একটা পাইথন ফাইলের সঠিক এক্সটেনশন হলো .py, ঠিক আছে। নেক্সট কোশ্চেন হচ্ছে পাইথন কোড কম্পাইল্ড না ইন্টারপ্রিটেড? তো পাইথন কোড কম্পাইল্ডও হতে পারে, আবার ইন্টারপ্রিটেডও হতে পারে। তো এর অপশন এ অ্যান্ড বি দুটোই কারেক্ট, কাজেই অ্যান্সারটি হলো সি এরটি। পাইথন কিওয়ার্ড কোন প্রকৃতির? তো পাইথনের কিওয়ার্ড কি? কিওয়ার্ড হচ্ছে সেই সমস্ত রিজার্ভ ওয়ার্ড যেগুলি প্রোগ্রামের জন্য সংরক্ষিত করা থাকে, ঠিক আছে। তো এখন জিজ্ঞেস করেছে যে পাইথন কোন ধরনের কিওয়ার্ডের কোন প্রকৃতির। তো মনে রাখবে যে পাইথনের যে কিওয়ার্ড রয়েছে, অপশানগুলো আমরা দেখে নিই। কেবল ছোট হরফের অক্ষর, কেবল বড় হরফের অক্ষর, ছোট ও বড় হরফের মিশ্রণ হতে পারে। তো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে সি এরটি, ছোট এবং বড় হরফের মিশ্রণ হতে পারে। নেক্সট কোশ্চেনে আমরা আসছি, ডেফ, if, true, for এর মধ্যে কোনটি পাইথনের কিওয়ার্ড নয়? তো আমি তোমাদেরকে একটু আগেই বললাম যে কিওয়ার্ড হলো সংরক্ষিত শব্দগুলি যেগুলি প্রোগ্রামের জন্য ব্যবহার করা হয়। তো এখানে দেখো, এখানে আরেকটা অপশন আমি অ্যাড করে দিচ্ছি, নান অফ this. তো দেখো, তো এর অ্যান্সার হবে নান অফ this, কারণ def, if, true and for সবগুলোই হচ্ছে এক একটি কিওয়ার্ড, ঠিক আছে। ওকে, নেক্সট কোশ্চেনে আমরা আসছি, পাইথন কোনটি ব্যবহার করে একটি কোড ব্লক অফ কোড সংজ্ঞায়িত করা হয়? অপশন রয়েছে কিওয়ার্ড, আইডেন্টিফায়ার, ব্র্যাকেট, ইনডেন্টেশন। তো ব্লক অফ কোড সংজ্ঞায়িত করার জন্য আমরা যেটা ব্যবহার করে থাকি সেটি হলো ইনডেন্টেশন। আমার একটা ভিডিও এখানে পোস্ট করেছি আমি, দেখবে এখানে, সেটা যদি তুমি দেখে নাও তো মোটামুটি পাইথন প্রোগ্রামিংয়ের বেসিক তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। অবশ্যই এটা চেক আউট করবে। শুধুমাত্র পাইথন প্রোগ্রামিংয়ের জন্য যে শুধুমাত্র তুমি তোমার একটা ল্যাপটপ প্রয়োজন বা একটা ডেস্কটপ দরকার সেরকম কিছু ব্যাপার নয়, তুমি তোমার মোবাইল ফোন ইউজ করেও কিন্তু পাইথনের প্রোগ্রামিং করতে পারো, ঠিক আছে। তো কাজে ওই ভিডিওটা দেখবে, ওই ভিডিওটা দেখলে তোমাদের প্রোগ্রামিং সংক্রান্ত বেসিক আইডিয়া ক্লিয়ার হয়ে যাবে এবং তার ফলে তুমি এই সমস্ত যে কোশ্চেনগুলো রয়েছে MCQ সেগুলো বুঝতে তোমার আরও সুবিধা হবে। আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। নেক্সট কোশ্চেনে আমরা চলে আসছি, পাইথন কোনটি ব্যবহার করে সিঙ্গেল লাইন কমান্ড দেওয়া হয়? তো দেখো, হ্যাশট্যাগ ইউজ করে সিঙ্গেল লাইন কমেন্ট করা হয়। নেক্সট কোশ্চেনে আসছি, নিচের কোন ডিক্লারেশনটি সঠিক নয়? তো এখানে ভ্যারিয়েবল ডিক্লারেশনের কথা বলা হয়েছে। এখানে দেখো প্রথমে লিখেছে minus x equals to 3, minus minus x equals to 2, minus x y z minus equals to 5, কোনোটি নয়। তো এর কারেক্ট অ্যান্সার হচ্ছে গিয়ে কোনোটি নয়, কারণ ভ্যারিয়েবল ডিক্লারেশন এইভাবে করা যায় না, ঠিক আছে, কারণ মাইনাস সাইন আগে লাগানো রয়েছে। ওকে, নেক্সট 12 নম্বরের কোশ্চেনে চলে এলাম, পাইথনের কোনটি সংরক্ষিত শব্দ? তো অপশানগুলি আমরা দেখে নিচ্ছি, আইডেন্টিফায়ার, কিওয়ার্ড, ফাংশন, লিটারেল। তো সংরক্ষিত শব্দ মানে হচ্ছে কিওয়ার্ড, তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে কিওয়ার্ড। নেক্সট কোশ্চেন আমরা আসছি, পাইথনের কোনটি টোকেন নয়? তো টোকেন কি? টোকেন হলো প্রোগ্রামিং ভাষার ক্ষুদ্রতম একক যা কম্পাইলার বা ইন্টারপ্রিটার বুঝতে পারে না। তো এখানে অপশন দেখো, আরেকটা জিনিস বলে দিই তোমাদেরকে যে টোকেন আমাদের পাইথন প্রোগ্রামিং এর টোকেন 5 ধরনের হতে পারে। একটা হচ্ছে কিওয়ার্ড, আর একটা আইডেন্টিফায়ার, আর একটা লিটারেলস, আর একটা অপারেটর, আর একটা পাংচুয়েটার। তো এখানে দেখো, এখানে অপশনগুলোর মধ্যে কিওয়ার্ড, কিওয়ার্ড তো টোকেন আমি একটু আগেই বললাম। নেক্সট আইডেন্টিফায়ার, আইডেন্টিফায়ারও টোকেন, অপারেটর, অপারেটরও টোকেন, কিন্তু অপারেন্ড, অপারেন্ড কিন্তু তোমার টোকেন নয়। তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে অপারেন্ড। ঠিক আছে। আচ্ছা, বুঝতে অসুবিধার জন্য আমি এগুলো মুছে দিচ্ছি, কারেক্ট অ্যান্সারটাই শুধুমাত্র টিক করা থাকলো। ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, পাইথনের নির্দিষ্ট মানসম্পন্ন ডেটাকে কি বলা হয়? তো এখানে অপশন রয়েছে literal, identifier, keyword and variable. তো correct answer is variable, variable বলা হয়। ঠিক আছে। নেক্সট আসছে কোনটি Python keyword? Print, none, input, int. ঠিক আছে। তো এখানে কোশ্চেনটি একটু চেঞ্জেস করে নাও যে কোনটি পাইথনের কিওয়ার্ড নয়। ঠিক আছে। তো এখানে কারেক্ট অ্যান্সার হবে বি। নেক্সট, পাইথনে কোনটি বৈধ আইডেন্টিফায়ার নেম? তো আইডেন্টিফায়ার মানে আমি একটু আগেই বললাম তোমাদেরকে যে প্রোগ্রামের বা ভ্যারিয়েবলের, ফাংশনের বা অবজেক্টের নামকে আমরা আইডেন্টিফায়ার বলি। ঠিক আছে। তো এখানে বৈধ আইডেন্টিফায়ার নেমের যে সিস্টেম রয়েছে সেখানে দেখো, সেটা হচ্ছে গিয়ে আন্ডারস্কোর দিয়ে তুমি কিন্তু আইডেন্টিফায়ারের নেমকে শুরু করতে পারো। আইডেন্টিফায়ারে যখন তুমি নাম সেট করবে তখন এখানে মাঝখানে স্পেস চলবে না, ঠিক আছে। এই যে তোমার ড্যাশ দেওয়া রয়েছে এটাও চলবে না, বা ডলার সাইন এগুলো সাপোর্ট করে না। এবার তুমি আন্ডারস্কোর ইউজ করতে পারো। ঠিক আছে। তো কাজে এর কারেক্ট অ্যান্সার হচ্ছে সি এরটা। নেক্সট কোশ্চেনে আমরা চলে আসছি, কোনটি সঠিক পাইথন লিটারাল নয়? তো এখানে অপশন এ তে দেখো হলদিয়া রয়েছে, ডাবল কোটের মধ্যে লেখা রয়েছে, ঠিকই আছে। নেক্সট হলদিয়া, এখানেও সিঙ্গেল কোটের মধ্যে ইউজ স্ট্রিংটা লেখা রয়েছে, এটাও ঠিক রয়েছে। 123.45 যেহেতু এটা নাম্বার, তো এটাও ঠিকই রয়েছে। নেক্সট আমাদের এখানে দেখো আশিস 2010, তো এখানে আশিস 2010 যেটা রয়েছে এটা সিঙ্গেল কোট বা ডাবল কোট ইউজ করে লেখা হলে ঠিক থাকতো, কিন্তু যেহেতু নর্মালি লেখা রয়েছে সেহেতু এটা পাইথনে লিটারাল ডিক্লারেশন করা সঠিক নিয়ম নয়, কাজেই এটার অ্যান্সার হবে ডি এরটা।
নেক্সট হচ্ছে কোনটি বৈধ ভ্যারিয়েবল নেম? তো এখানে বৈধ ভ্যারিয়েবল নেম আবার এখানে দেখো রয়েছে if F1 FB F, এখানে স্পেস বোঝানোর জন্য এখানে বি লিখে কেটে দেওয়া রয়েছে। এখানে দেখো এফ হ্যাশট্যাগ 1, তো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে গিয়ে বি এরটা F1, ঠিক আছে। কারণ দেখো এটাকে তো কিওয়ার্ডের মধ্যে পড়ছে, এটাকে তো ভ্যারিয়েবল হিসাবে তুমি ট্রিট করতে পারো না। নেক্সট এখানে ভ্যারিয়েবল ডিক্লারেশনের সময় মাঝখানে স্পেস থাকা যায় না, আবার স্পেশাল ক্যারেক্টারকেও সাপোর্ট করে না, তো কাজে কারেক্ট অ্যান্সার হচ্ছে F1, ঠিক আছে। নেক্সট হচ্ছে পাইথন কোন ফাংশন ডিক্লেয়ার করার জন্য কোনো কিওয়ার্ড ব্যবহার করা হয়? আচ্ছা, ফাংশন ডিক্লেয়ার করতে হবে, তার জন্য ডেফ কিওয়ার্ড ইউজ করা হয়, তো কারেক্ট অ্যান্সার is DEF, ঠিক আছে। তবে স্মল লেটারে DEF, ঠিক আছে, কারণ এটা case sensitive programming language. Python একটি ভেরিয়েবলের জন্য কোনটি সঠিক? আন্ডারস্কোর, অ্যাম্পারসেন্ট এই দুটি স্পেশাল ক্যারেক্টারের ব্যবহার করা যায়। সীমাহীন দৈর্ঘ্য সম্পন্ন সমস্ত প্রাইভেট সদস্যদের অবশ্যই লিভিং এবং ট্রেনিং আন্ডারস্কোর থাকতে হবে, ওপরের কোনোটিই নয়। তো দেখো ভ্যারিয়েবলের জন্য সঠিক হচ্ছে সীমাহীন দৈর্ঘ্য সম্পন্ন, কারণ তুমি আনলিমিটেড লেন্থ এখানে ইউজ করতে পারো। নেক্সট কোশ্চেনে আমরা চলে আসছি। এখানে জিজ্ঞেস করছে পাইথন ল্যাঙ্গুয়েজ কোনটি কিওয়ার্ড নয়? Pass, eval, assert, non local. তো এখানে ইভাল যেটা রয়েছে সেই ইভালটা তোমার কিওয়ার্ড হিসাবে ইউজ করা হয় না। তো আমি একটা লিস্ট তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো এতে 35টি কিওয়ার্ড দেওয়া রয়েছে যেগুলি পাইথন সাপোর্ট করে। কোনটি বৈধ আইডেন্টিফায়ার নেম? আবার ওই সেম কোশ্চেন এসছে। তো এখানে বৈধ আইডেন্টিফায়ারের মধ্যে দেখো এখানে লিখেছে টোটাল স্পেস মার্কস, তো এটা বৈধ নয়। নেক্সট টোটাল একটা ড্যাশ দিয়ে লিখেছে মার্কস, এটাও নয়। টোটাল ডলার মার্কস, এটাও নয়। কারেক্ট অ্যান্সার তাহলে হচ্ছে টোটাল আন্ডারস্কোর মার্কস, ঠিক আছে। নেক্সট হচ্ছে কোনটি বুলিয়ান লিটারেল? তো বুলিয়ান লিটারেল হলো এমন একটি লিটারেল যা ট্রু বা ফলসে প্রকাশ করা হয়, ঠিক আছে। তো এখানে অপশানে দেখো ট্রু রয়েছে, তো ট্রু হচ্ছে এর কারেক্ট অ্যান্সার। নেক্সট এখানে বলছে a equals to 10 এর এল ভ্যালু ও আর ভ্যালুর কি? তো এর কারেক্ট অ্যান্সার হচ্ছে a, 10। Next question আমরা দেখছি নিচের কোনটি পাইথনের একটি অবৈধ ইনভ্যালিড ভ্যারিয়েবল নেম? তো এখানে অপশন রয়েছে first name, first underscore name, First named first dot name. তো এখানে এর দেখো ফার্স্ট নেম এইভাবে তুমি ডিক্লেয়ার করতে পারো, আন্ডারস্কোরও চলবে, আর এটা তো সিম্পল রয়েছে স্মল লেটার, এটাও চলবে, কিন্তু ভ্যারিয়েবলের মাঝখানে ডট তুমি ইউজ করতে পারো না। কাজেই এর কারেক্ট অ্যান্সার হচ্ছে ডি এরটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর এমন আরও শিক্ষামূলক কন্টেন্ট পেতে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.